ভাইয়া, এই ছেলে মনোযোগ দাও, এদিকে মনোযোগ দাও। বাক্য নিয়ে জানি, বাক্য কাকে বলে ভাইয়া? বাক্য হচ্ছে এক বা একাধিক পদ, শব্দ বলা যাবে না। যখনই বাক্যের মধ্যে শব্দগুলো আসবে, বাক্যের মধ্যে যখনই শব্দগুলো আসবে তখনই সেটা পদ হয়ে যায়। কি হয়ে যাবে ভাইয়া? পদ হয়ে যাবে। যেমন আমি যদি বলি আমাদের, আমাদের এটা একটা শব্দ, এটা একটা শব্দ। বললাম বাংলাদেশ, বললাম বাংলাদেশ, আলাদা করে বললাম বাংলাদেশ, এটা একটা শব্দ। কিন্তু ভাইয়া যদি বলি আমাদের বাংলাদেশ, তাহলে দুইটাই পদ। আমাদের বাংলাদেশ বললাম, তাহলে কি হয়ে গেল? দুইটাই পদ হয়ে গেল। তাহলে বাক্যে যখনই ব্যবহার করব শব্দগুলো তখন পদে রূপান্তরিত হয়ে যাবে। আমাদের সংজ্ঞাটা কেমন? বাক্যে ব্যবহৃত প্রত্যেকটি অর্থবোধক শব্দ এক একটা পদ। আচ্ছা, এখন বাক্য কাকে বলে ভাইয়া? বাক্য হচ্ছে এক বা একাধিক পদ মিলিত হয়ে যদি মনের ভাব প্রকাশ করে। যদি লিখে দেই তাহলে ভালো হবে। এক বা একাধিক পদ মিলিত হয়ে, এক বা একাধিক পদ মিলিত হয়ে যদি মনের ভাব প্রকাশ করে, মনের ভাব প্রকাশ করে, তখন তাকে বাক্য বলে। যদি মনের ভাব প্রকাশ করে তখন তাকে বাক্য বলে।